নমস্কার বন্ধুরা, All in one চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। এই যে মেলার ছবি আমি দেখাচ্ছি, এটা সরিষার কৃষি মেলা। মেলাটা বেশ বড় হয়, গ্রামীণ মেলা হওয়ার কারণে ভিড় হয় প্রচুর প্রচুর। আর খুবই মেলাটা এত ভালো লাগে, ভীষণই ভালো লাগে। এই যে দোকানটা প্রথমে দেখালাম, এটা হচ্ছে একটা পাঁপড়ের দোকান। পাঁপড়, আচার সমস্ত কিছুই আছে। আর এই যে চুড়ি, সমস্ত দোকান বসেছে। এখন তো আর কাঁচের চুড়ি সেইভাবে দেখা যায় না, কিন্তু এই মেলায় গিয়ে আমি এত রকম চুড়ি দেখেছি, আমার ভীষণ ভালো লেগেছে। এখানে ব্যাগ বসেছে, অনেক রকমের ব্যাগ বসেছে। প্রত্যেকটা ব্যাগের দাম ছিল মাত্র একশো টাকা। আপনি যা ব্যাগ নেবেন সব ব্যাগেরই দাম একশো টাকা। এখানে দেখুন নানান ধরনের পুতুল, টেডি বিয়ার, আরও অনেক রকমের খেলনা ছিল। সবগুলোই খুব যে বেশি দাম তা না, অনেক কম দামেই পাওয়া যাচ্ছিল। এই একটা দোকান, এই দোকানেও অনেক খেলনা ছিল। আর এই যে মেলা মানেই তো জিলিপি, গজা, কটকটি এসব তো থাকবেই, এখানেও ছিল। আর মেলার সবথেকে বড় আকর্ষণ যেটা, যেটা আমার কাছে সবথেকে বেশি আকর্ষণীয় লাগে, সেটা হলো এই কাঁচের গ্লাস, প্লেট, থালা, এই দোকানগুলো দেখতেও যেমন সুন্দর হয়, আমার ভীষণ ভালো লাগে। আমি এখান থেকে একটা স্ট্রেনার কিনেছি ছোট্ট, আরও অনেক কিছুই কিনেছি, সেগুলো আমি পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে কত রকমারি প্লেট, থালা, বোতল, কাঁচের কাপ সমস্ত কিছুই আছে। যতই কিনি তবুও প্রতিবারই যেন মনে হয় আবারও কিনি। ভীষণ ভালো লাগছিল দেখতে প্রত্যেকটা, আমি ওই কারণে ভিডিও করে নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আর এই নুনের পটগুলো তো ভীষণ সুন্দর, আমি আগের মেলাতেও কিনেছিলাম, এবারেও কিনেছি। ভিডিওটা দেখুন কি প্রত্যেকটা প্লেট, প্লেটগুলোও খুব যে বেশি দাম ছিল তা না, অনেক কম দামেই পাওয়া যাচ্ছিল। এই চামচগুলো ছিল মাত্র কুড়ি টাকা করে, ভীষণ ভালো আর ভারী। এগুলো মনে হয় মিষ্টি খাওয়ার হিসাবে ব্যবহার করা যেতে পারে। দেখতেও বেশ সুন্দর, প্রত্যেকটা জিনিসই ভালো লাগছিল। কাছাকাছি মেলা হলে অবশ্যই শীতকালে সবাই যাবেন। মেলা দেখতে ভালোবাসে না এমন লোক নেই। আর এইটা মেয়েদের একেবারেই আকর্ষণীয়, মেয়েদের কাছে প্রত্যেক মেয়ের কাছেই মনে হয় পছন্দের হবে। কানের, হাতের গয়না, তার গলার হার, মাথার ক্লিপ সমস্ত কিছুই পাওয়া যাচ্ছিল। আর এই দোকানটা মেলার মধ্যে আমার খুব ভালো লেগেছিল। এটা হচ্ছে ঘর সাজানোর জিনিস, ফুলদানি, ফুল সমস্ত কিছুই পাওয়া যাচ্ছিল। সমস্ত কিছুই আর্টিফিশিয়াল, কিন্তু খুব ভালো দেখতে ছিল।
পাশাপাশি অরিজিনাল রাখলে বোঝাই যাবে না কোনটা আর্টিফিশিয়াল কোনটা অরিজিনাল। প্রত্যেকটাই সুন্দর। দেখুন এই ঝোলানো ফুলদানিগুলোও ভীষণ ভালো লাগছিল। মেলার মধ্যে খুবই সব ভীষণই রকমারি, ওই কারণেই মেলাটা আমার ভীষণ ভালো লাগে। চারিদিকে রংচং ভর্তি হয়ে থাকে। এখন বাচ্চাদের ব্রেসলেট বিক্রি হয় প্রচুর পরিমাণে। এই মেলাতে ব্রেসলেটগুলোও খুব ভালো ভালো পাওয়া যাচ্ছিল। আমিও কয়েকটা ব্রেসলেট কিনে নিয়েছি আমার মেয়ের জন্য। প্রথমে আগে দোকানটা দেখিয়ে দিচ্ছি, তারপরে ব্রেসলেটগুলো আমি দেখাতে পারবো। দেখুন এই বাচ্চা মেয়েগুলোও ভিড় করেছে এই দোকানগুলোতেই। ব্রেসলেটগুলো খুবই সুন্দর। এই দেখুন আমি নিয়েছিলাম, কাছ থেকে দেখতে খুবই ভালো লাগছিল। এই ব্রেসলেটগুলো আমি নিয়েছি। হাতের মাঝখানে একটা গোলাপ ফুলও দিয়ে দিয়েছে। এই এই দোকানটা শুধুমাত্র স্টিলের জিনিসপত্র পাওয়া যায়। এখান থেকে আমি একটা বড় কড়াইয়ের লিড নিয়েছি। এই লিডটা আমি কোথাও পাচ্ছিলাম না, অনেক দিন থেকেই খুঁজছিলাম, কিন্তু এই মেলার মধ্যে পেয়ে গেছি। কোয়ালিটিও ভীষণ ভালো, অনেকটা ভারী ছিল, খুবই সুন্দর দেখতে আর খুবই ভালোই হয়েছে। আপনাদের যদি কাছাকাছি এই মেলাটা হয় অবশ্যই ঘুরে আসবেন, তাহলে আপনাদের ভালোই লাগবে। এই দোকান থেকে আমি একটা কালো এই বোলটা আমি নিয়েছি। এই বোলগুলো অনেক দিন থেকে খুঁজছিলাম। এই মেলায় আমি অনেক না পাওয়া জিনিস পেয়েছি, ওই জন্য আমার মেলাটাই ভালো লেগেছে। আর এই যে তন্দুরি টি, এটা হচ্ছে মেলার সবথেকে বেশি প্রিয় জিনিস। আমি মেলাতে গেলেই এই এনার চাটা অবশ্যই খেয়ে খেয়েছি, দুবার আমি খেয়েছি। ভাঁড়গুলোকে সবার আগে হাই ফ্লেমে খুব ভালো করে পুড়িয়ে নিচ্ছে। তো খুব ভালোভাবে পুড়িয়ে একদম ভাঁড়গুলো পুরো কালোই হয়ে যাচ্ছে, দেখে খুব ভালোই বোঝা যাচ্ছে। আর এর মধ্যে চা আছে, চায়ের মধ্যে ভাঁড়টা দিলে একদম চাটা এক ভাঁড় তুলে দেখুন উপর থেকে উতলে পড়ে যাচ্ছে। ওই চাটা পরে আবার ভাঁড়টা, পোড়া ভাঁড়টা ওর মধ্যে ডুবিয়ে দিচ্ছে, যার কারণে একটা স্মোকি ফ্লেভার আসছে। এবার এটা ভাঁড়ের মধ্যে চাটা ঢেলে নেবে, ঢেলে পরিবেশন করছেন। উপর থেকে আইসিং সুগার ও হালকা বোধহয় কফিও মেশানো ছিল, সেটা উপর থেকে ছড়িয়ে দিয়েছে। তবে আমি যখন জিজ্ঞাসা করলাম এটা কি, বললেন যে তন্দুরি মশলা। খেতে খুবই ভালো ছিল। এই যে ফিডব্যাকও দিয়ে দিয়েছে, ভীষণ ভালো। সত্যি কথা আমারও খুব ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিও।